কলকাতায় ঋতুপর্ণার বাড়িতে পালিয়ে আছেন ফেরদৌস। Awami League সভানেত্রীর দেশ ছাড়ার দিন থেকেই চিত্রনায়ক ফেরদৌসের কোনো খোঁজ না পেয়ে সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন মাধ্যমে চর্চা হতে থাকে গোপনে ভারতে গিয়ে টালিউড অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তের বাসায় আশ্রয় নিয়েছেন তিনি। কেননা তারা একসঙ্গে কয়েকটি সিনেমায় কাজ করেছেন, যা দর্শক মহলে ব্যাপক প্রশংসিত। এ নিয়ে নানা জল্পনা কল্পনার মধ্যেই বিষয়টি নিয়ে মুখ খুললেন অভিনেত্রী ঋতুপর্ণা। দেশের একটি সংবাদ মাধ্যমকে তিনি জানিয়েছেন, বর্তমানে তিনি সিঙ্গাপুরে অবস্থান করছেন। সেখান থেকে জানালেন, তার কলকাতার বাসায় ফেরদৌস নেই। টালিউড এই তারকা বলেছেন, চিত্রনায়ক ফেরদৌস আমার বাড়িতে আশ্রয় নিয়েছেন এমনটা আমিও শুনেছি। আমাদের দুজনের একটি ছবি দিয়ে সোশ্যাল মিডিয়ায় এমনটা প্রচার করা হচ্ছে। সত্য হচ্ছে যে ওই ছবিটি কিছুদিন আগে একটি শোয়ে তোলা। সে আমার ভালো বন্ধু, যা সবাই জানেন। ঋতুপর্ণা বলেন, আমি শেষবারও যখন ঢাকায় গিয়েছিলাম তখনও ওর বাসায় গিয়েছি। সেও কলকাতা গেলে আমার বাসায় আসে। নিয়মিত যাতায়াত রয়েছে আমাদের। তবে সত্য বলতে বাংলাদেশের সরকার পতনের ঘটনার পর ফেরদৌসের সঙ্গে কোনো ধরনের যোগাযোগ করতে পারিনি। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, ঢাকা।